ayodhya পাহাড়ে নির্মাণ
বাড়ছে এইসব।
ayodhya পাহাড়ে নির্মাণ ভাঙল বনদফতর। বনদফতরের জমি দখল করে নির্মাণ চলছিল। দেখুন, তিনটি বাড়ি ভেঙে দিল বনদফতর।
দেখো প্রিয়াঙ্কা, একেবারেই বন দপ্তরের জমি দখল করে বেআইনি নির্মাণ করা হয়েছিল এবং ayodhya পাহাড়ে এই ধরনের বাড়ি চিহ্নিত করে বন দপ্তর এবং তাদের নোটিশ করা হয় এবং তাদের সতর্ক করে বলা হয় যে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িগুলো তারা নিজেদের উদ্যোগে ভেঙে দেওয়ার কথা বলা হয় নোটিশে, কিন্তু তারা কর্ণপাত না করায় বন দপ্তর আজকে একেবারেই নিজেদের উদ্যোগে বন দপ্তর সেই বাড়িগুলোকে ভেঙে দেয়। দুটি পাকা বাড়ি, একটি কাঁচা বাড়ি ভেঙে দেয় বন দপ্তর এবং বন দপ্তর এই অভিযান আগামী দিনে আরও চালাবে এবং যে বন দপ্তরের জমি যারা দখল করে রেখেছে বিভিন্নভাবে তাদের সেই বন দপ্তরের জমি দখলমুক্ত করবে পুরুলিয়া জেলাতে। তুমি জানো প্রিয়াঙ্কা, ইতিমধ্যেই বন দপ্তর বেশ কিছু উদ্যোগ নিয়েছে, বিশেষ করে বন্যপ্রাণীর সংরক্ষণের বিষয়গুলোতে যেমন রয়েছে, তেমনি পাশাপাশি বেশ কিছু উদ্যোগ রয়েছে বন দপ্তরের। সেই বিষয়ে বন দপ্তর দেখতে চাইছে যে বন দপ্তরের যে জমি রয়েছে সেই জমি কোথায় কোথায় বেআইনিভাবে দখল করা হয়েছে, সেই দখলমুক্তর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এই ayodhya পাহাড়ে তিনটি বাড়ি ইতিমধ্যেই ভেঙে দেওয়া হয়েছে এবং আরও যে বাড়ি রয়েছে বা যে জমি দখল করে বেআইনিভাবে দখল করা হয়েছে বন দপ্তরের জমি, সেই বন দপ্তরের জমি চিহ্নিত করে দখলমুক্ত করবে বন দপ্তর।
বেশ
প্রিয়াঙ্কা।
বেশ।